সুন্দরবন পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ এক ম্যানগ্রোভ বনাঞ্চল। এটি বঙ্গোপসাগর, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনার সঙ্গমস্থলে তৈরি একটি বদ্বীপ। পৃথিবী বিখ্যাত ভয়ঙ্কর সমস্ত হিংস্র প্রাণীর বাস এই সুন্দরবন অঞ্চলে, যেমন ভয়াল ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার, জলে কুমির, এছাড়াও অসংখ্য সব প্রাণঘাতী প্রাণী। এদের সঙ্গেই বসবাস এখানকার দরিদ্র মানুষগুলোর। বারবার প্রাকৃতিক দুর্যোগে ছিন্নমূল হচ্ছেন এরা, ক্ষতিগ্রস্ত হচ্ছে জীবন জীবিকা। এখানকার মানুষদের প্রধান জীবিকা জঙ্গলে মাছ এবং কাঁকড়া ধরা এবং জঙ্গল থেকে মধু সংগ্রহ করা। পদে পদে বিপদ এদের সঙ্গী। সাধারণত এরা দলবদ্ধভাবে মাছ কাঁকড়া সংগ্রহ করতে নদীতে যায়। একইভাবে বন জঙ্গল থেকে মধু সংগ্রহের জন্য এরা দলবদ্ধভাবেই যায়। জীবিকার সন্ধানে জঙ্গলে গিয়ে প্রতিনিয়তই বাঘের আক্রমণে প্রাণ চলে যাচ্ছে বহু মানুষের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের সুন্দরবন অঞ্চলের শামসের নগরের বাসিন্দা নূর হোসেন গাজীকে সামনাসামনি হতে হয়েছিল রয়্যাল বেঙ্গল টাইগারের। প্রায় তিরিশ বছর আগের ঘটনা। রুটি রুজির টানে বাবা এবং দাদার সঙ্গে জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলেন নূর হোসেন গাজী। খাঁড়িতে মাছ ধরার সময় হঠাৎ জঙ্গল থেকে রয়্যাল বেঙ্গল টাইগার লাফিয়ে পড়ে নূর হোসেনের ঘাড়ের উপর। অতর্কিত আক্রমণে প্রথমটা ভয় পেলেও বুক চিতিয়ে ফিরে দাঁড়িয়েছিলেন নূর হোসেন গাজী। জলবেষ্টিত দ্বীপে দারিদ্রতার সঙ্গে প্রচণ্ড লড়াই করে বাঁচতে হয় এদেরকে। শুধুমাত্র লাঠি দিয়ে শুরু হলো বাঘের সাথে লড়াই। সঙ্গ দিলেন তার দাদা এবং বাবা। কিন্তু সুন্দরবনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার ততক্ষণে থাবা বসিয়ে দিয়েছে নূর হোসেন গাজীর পিঠেতে। তিনজনের ক্রমাগত লাঠির আঘাতে বাঘ মহাশয়কে পিছু হটতেই হলো। বেঁচে গেলেন নূর হোসেন গাজী।
দীর্ঘ চিকিৎসায় সুস্থ হয়ে উঠলেন তিনি, কিন্তু তার পক্ষে আর খাড়িতে গিয়ে মাছ ধরা সম্ভব হয়ে উঠল না। কোনো রকমে ভগ্ন শরীরটা নিয়ে চলাফেরা করেন তিনি। তিরিশটা বছর কেটে গেল, আজও তার মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। তার এই অসম সাহসিকতার জন্য মেলেনি কোনো সাহায্য সরকারের তরফ থেকে। তাই কোনো রকমে কষ্টের সৃষ্টে দিন যাপন করতে হচ্ছে তাকে। চরম আর্থিক সংকট তার নিত্যদিনের সঙ্গী।
আমি ফিরে আসলাম, আমাদের দাদা আর আমার বাবা ওরা তো বাঘের সঙ্গে লড়াই করে আমাকে ফিরিয়ে এনেছে। ওরা বাঘের সঙ্গে পুরো লড়াই করেছে, কেউ বাড়ি মেরেছে বাঘের গায়ে, কেউ হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে। আমার বাবা হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে, আর আমার দাদা বাড়ি মারে লাঠি দিয়ে বাঘের কাঁধবে, কাঁধে বাড়ি মারলে তখনই আমার ছেড়ে দেয়। তারপরে আমাকে ওরা নৌকোয় নিয়ে চলে আসে বাড়ি।
আপনি তারপরে কোথাও আহ, অভিযোগ করেছিলেন?
তারপরে এই জন্যেই আমি ফরেস্টার ডিপার্টমেন্টে অভিযোগ করি, ফরেস্টার ডিপার্টমেন্টের হেড অফিস ক্যানিং, ওখানেও অভিযোগ করি। কোনো দিক দিয়ে আমার কোনো সাহায্য সমিতি করেনি।
কি চাইছেন এখন আপনি?
আমি একটু চাইছি যে আমার সাংসারিক খুব অচল, সংসার অচল, একটু শারীরিক মানে সংসারের সাহায্যের জন্যে আমি কিছু আর্থিক সাহায্যের জন্য একটু আবেদন করছি।
কি?
আমার জন্মানোর আগে হয়তো ঘটনাটা ঘটেছে, আমি শুনেছি বাবাদের কাছে বা দাদাদের কাছে। তো আমার বক্তব্য হচ্ছে যে উনি একে প্রতিবন্ধী মানুষ, ওনার এই মুহূর্তে আর্থিকভাবে ভীষণ দুরবস্থার মধ্যে আছে। যদি উনি কোনো রকমভাবে সহজ সহযোগিতা পায় বা সার সরকারি সাহায্য সহানুভূতি পায়, তাহলে আমাদের পক্ষ থেকে আমরা খুব আনন্দিত হব যে অসহায় মানুষরা অন্তত বাঁচতে পারবে।
না?